কে কত ফাস্ট উত্তর দিতে পারে, জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে উত্তর করবে এটা। তাহলে দেখো এখানে কি চেয়েছে, ভালো করে দেখো। এখানে চেয়েছে পণ্যটি প্রাক হ্রাস মূল্যের ওপর 32.5% লাভ করতে গেলে পণ্যটি প্রতি কেজি কত দামে বিক্রি করতে হবে। তার মানে পরিষ্কার বুঝতে পারছি এখান থেকে আমার বিক্রয় মূল্য চেয়েছে। আর আমি বলেছি যখনই আমার কোনো কিছু যে কোনো অঙ্কের বিক্রয় মূল্য চাইবে সেই অঙ্কটা কিন্তু জাস্ট 1 সেকেন্ডে করা যায়, 1 থেকে 2 সেকেন্ড। এবার দেখো কিভাবে করবে তোমরা। এই যে 32.5%, দেখো 32.5% মানে এটাকে লিখতে পারি 32.5 বাই 100, দশমিক তুললাম, আমি দশমিক তুললাম, একটা শূন্য এক্সট্রা লিখলাম। ওকে, তাহলে 25 দিয়ে কাটাকুটি করি, 25 13 325 আর 25 4 100, মানে 13/40 হচ্ছে। মানে আমি বুঝতে পারছি যে 32.5% এর ফ্র্যাকশনাল ভ্যালু হচ্ছে 13/40। এবার দেখো ও কি করছে, ও 40 টাকার জিনিসে 13 টাকা লাভ করতে চাইছে। তাহলে ওর এসপি কত হবে, সেলিং প্রাইস কত হবে? তুমি ধরো একটা কোনো জিনিস 40 টাকায় কিনে আনলে, তুমি চাইছো সেটাতে 13 টাকা লাভ করতে, তাহলে আমার কত হবে, 40 প্লাস 13 হবে না? সেলিং প্রাইস কত হবে, 53 হবে। তাহলে যেটা অ্যান্সার হবে সেটা অবশ্যই নয় 53 অথবা 53-রই কোনো মাল্টিপল। তাহলে এখানে অপশান দেখো বিয়েতেই একমাত্র একটাই 53-র মাল্টিপল আছে, অপশান বি হচ্ছে সঠিক উত্তর।